আসসালামু আলাইকুম সবাইকে। আজকে চলে এসেছি Konapara Demra একটি মেলাতে। তবে এখানে এসে দেখি একটা না, এখানে চার পাঁচটা মেলা হইতেছে। ডানে বামে যেদিকেই তাকাবেন শুধু মেলা আর মেলা। তবে হচ্ছে আমি যেটাতে ঢুকবো এটা হচ্ছে লং টার্ম মেলা, যেটা হচ্ছে গিয়ে সারা বছরই পাবেন এখানে আসলে। এখানে শুধু এই রেস্টুরেন্ট না, আরো কয়েক রেস্টুরেন্ট আছে যেগুলো হচ্ছে পানির উপরেও আছে কয়েকটা। রেস্টুরেন্টগুলো খুব সুন্দর, চাইলে এখানে কায়াকিংও করতে পারবেন, নৌকাও চালাতে পারবেন। সুন্দর ঝর্ণা রয়েছে, বাচ্চাদের অনেক রাইড রয়েছে। মেলায় যে সকল জিনিসপত্র থাকে মেয়েদের, ছেলেদের, বাচ্চাদের সব রকমই আছে এখানে। কিছু জুসের দোকানও আছে, বাচ্চাদেরও বোর্ড আছে।